আসসালামু আলাইকুম। আজকে আমি ভীষণ সুস্বাদু করে একটা ডেজার্ট বানিয়ে দেখাবো। এই ডেজার্টটি খেতে কিন্তু দারুণ টেস্টি হবে, মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাবে। আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করি। প্রথমে একটা প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি গুঁড়া দুধ এক কাপ, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আগার আগার পাউডার তিন চামচ, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন আমি ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ডিম ভেঙে। ডিম দিয়ে আমি ভালো করে মিক্স করে নেব, যেন লাঞ্চ না থাকে, ভালো করে ফেটে নিতে হবে। তারপরে চিনি দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপের একটু কম। চিনি স্বাদ অনুযায়ী অ্যাড করে নেবেন। ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি এক চামচ। সবগুলো একসাথে ভালো করে মিশিয়ে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি পানি। এখানে আমি দুই কাপ পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। পানির পরিবর্তে লিকুইড দুধও দিতে পারবেন। লাঞ্চ থাকা যাবে না, একদম ভালো করে মিশিয়ে চুলার উপরে দিয়ে চুলা অন করে দিলাম। দিয়ে অনবরত নাড়তে থাকবো। একটু নেড়ে চেড়ে নিলেই দেখা যাবে যে একদম ঘন হয়ে আসছে। এরকম ঘন করে নিতে হবে। এখন আমি চুলা থেকে নামিয়ে একটা মোল্ড নিয়েছি, এই মোল্ডে তেল ব্রাশ করে নিয়েছি, এর মধ্যে সবগুলো ঢেলে নিচ্ছি। ঢেলে ভালো করে সমান করে তারপরে আমি দশ মিনিট রেখে দেবো বাহিরে। দশ মিনিট পর আমি নর্মাল ফ্রিজে রেখে দেবো। ঠান্ডা হওয়ার পরে বের করে কেটে আপনাদেরকে দেখাবো। ঠান্ডা হওয়ার পর নর্মাল ফ্রিজ থেকে বের করে নিয়ে আসলাম, দেখুন সেট হয়ে গেছে। এখন আমি মোল্ড আউট করে নিচ্ছি। দেখলেন তো কত সহজে হয়ে গেল ডিম আর গুঁড়া দুধের ডেজার্ট। আমি উপর দিয়ে গুঁড়া দুধ ছিটিয়ে দিলাম, আর খেতেও অনেক টেস্টি হবে। এখন আমি কেটে নিচ্ছি। খুবই সুস্বাদু, ছোট বড় সবাই অনেক পছন্দ করবে। মুখে দেওয়ার সাথে সাথে মনে হবে অমৃত খাচ্ছি, এতটাই টেস্টি হবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আজকে আমি ভীষণ সুস্বাদু পিঠা বানিয়ে দেখাবো। এই পিঠা মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাবে, এতটাই সুস্বাদু হবে। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি আটা এক কাপ, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি বেকিং পাউডার হাফ চামচ। এখন ভালো করে মিশিয়ে নেব। স্বাদ মতো লবণ দিয়েছি। ভালো করে মেশানো হয়ে গেলে এর মধ্যে আমি নর্মাল পানি এক কাপ নিয়েছি, অল্প অল্প করে দিয়ে ভালো করে মিক্স করে নেব।
এখানে দেড় কাপ পানি দিয়েছি, দিয়ে ভালো করে একদম স্মুথ করে ফেটে নিয়েছি। এরকম কনসিস্টেন্সি হবে, বেশি পাতলাও না বেশি ঘন না। আর এখানে আমার দেড় কাপ পানি লেগেছে। এখন ভেজে নেব। চুলে একটা লোহার কয়লা বসিয়ে দিয়েছি আর পরিমাণ মতো তেল দিয়ে তেল হাই হিটে গরম করে নিয়েছি। আর একটা চামচ নিয়েছি, এই চামচ ধরে রাখবো আর উপরে এক চামচ করে ব্যাটার দিয়ে দেব। দিয়ে চামচ ধরে রাখতে হবে, ঝাঁকাঝাঁকি করা যাবে না, তাহলে অনেক সুন্দরভাবে বুন্দিয়াগুলো গোল হবে। আস্তে করে ধরে রাখতে হবে। কিছুক্ষণ ধরে রাখলে দেখবেন অনেক সুন্দরভাবে বুন্দিয়াগুলো গোল গোল হয়ে পড়ে যাচ্ছে। এগুলো এখন আমি নেড়েচেড়ে এখন আমি নেড়েচেড়ে তিরিশ সেকেন্ডের মতো ভেজে তুলে নেব। বেশিক্ষণ রাখা যাবে না, তাহলে লাল হয়ে যাবে, তখন দেখতে ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। এইরকম করে সবগুলো ভেজে তুলে নিয়েছি। দেখুন সবগুলো একদম গোল গোল হয়েছে আর সুন্দরভাবে ফুলেছে, চাপ দিলে ভেঙে যাচ্ছে। এখন এগুলো এক সাইডে রেখে দিয়ে মালাই তৈরি করে নেব। চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি দুই কাপ লিকুইড দুধ, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ ওয়ান ফোর্থ কাপ। মালাইটা আরও ঘন হবে, খেতেও ভালো লাগবে। এলাচ দারচিনি দিয়ে দিলাম। এখন আমি নেড়েচেড়ে জাল করে বলক তুলে নেব। ভালোভাবে বলক তুলে নিতে হবে। বলক উঠে আসলে আমি পিঠাগুলো দিয়ে দিচ্ছি। পিঠাগুলো দিয়ে জাল করার প্রয়োজন নাই, দেওয়ার সাথে সাথে হয়ে যাবে। নেড়েচেড়ে চুলা থেকে নামিয়ে নেব। চুলা থেকে নামিয়ে সাথে সাথে খাওয়া যাবে। চুলা থেকে নামিয়ে সাথে সাথেই খাওয়া যাবে। আমি ঢেকে রেখে দিচ্ছি, বিশ মিনিট পর সার্ভ করে আপনাদেরকে দেখাবো। ঠান্ডা পিঠা খেতেই বেশি ভালো লাগে। বিশ মিনিট পর ফিরে আসলাম। পিঠাগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে। এখন আমি সার্ভ করে নিচ্ছি। দেখলেন তো কত সহজ হয়ে গেল এক কাপ আটা দিয়ে ভীষণ সুস্বাদু বুন্দিয়া পিঠা। এই পিঠা খেতে যে কতটাই মজার হয় আপনারা না বানিয়ে না খেলে বুঝতেই পারবেন না। খুবই সুস্বাদু হয় আর খুবই ঝটপট তৈরি করে নেওয়া যায়। আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আল্লাহ হাফেজ।